নমস্কার বন্ধুরা, Rumar Hensel-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো বিয়েবাড়ির স্টাইলে পটল চিংড়ি। এবার আমি এখানে পটল নিয়েছি 250 গ্রাম, কেটে নিয়েছি এভাবে, তোমরা এভাবেই কেটে নেবে। আর 250 গ্রাম চিংড়ি মাছ আমি চোকলাটা ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার আমি পটলে নুন আর হলুদটা মাখিয়ে নেব। 1 চামচের মতো নুন দিলাম, হাফ চামচের থেকে কম হলুদ গুঁড়ো আর অল্প একটু চিনি। ভালো করে মাখিয়ে নেব। চিনিটা দিলে ভেতরেও ঢোকে আর ভালো লাগে খেতে। পটলে আমার নুন, হলুদ আর চিনি মাখানো হয়ে গেছে। এবার আমি সাইডে রেখে দেবো 10 মিনিটের জন্য। এবার আমি চিংড়ি মাছে নুন মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম 1 চামচ আর হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো। এখানে আমি দুটো আলু নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচের মতো নুন আর হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে আমি একটু লাল করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এরকম করে আলুটা ভেজে নেবেন। একই তেলে আমি পটলটা ভেজে নেব। পটলটা আমি কম হিটে ভেজে নেব। আস্তে আস্তে পটলটা ভাজা হলে পুড়ে যাবে না। পটলটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আবারও একই তেলে আমি চিংড়ি মাছটা ভেজে নেব।
চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, হালকা করেই ভেজেছি, এবার তুলে নেব। কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভেজে নেব। ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়ন আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা অ্যাড করব। আমি কতটুকু পরিমাণ মশলা দিচ্ছি এবং কি কি মশলা দিচ্ছি তোমরা একটু ভালো করে দেখে নাও। দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা বাটা 1 চামচ, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে ঝালটা, জিরে বাটা 1 চামচ, আদা বাটা হাফ চামচ, রসুন বাটাও হাফ চামচ। এবার একটু নেড়ে দেব। মশলাটা আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব কাজু বাদাম বাটা 1 চামচ, পোস্ত বাটাটাও 1 চামচ, আর দিয়ে দেবো একটু টক দই হাফ কাপ। এবার একটু জল দিয়ে দেবো। এবার একটু ভালো করে কষিয়ে নেব।
এবার দিয়ে দেব হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর স্বাদ মতো একটু চিনি। এবার নেড়ে চেড়ে এবার ভালো মতন কষিয়ে নেব। সব মশলা আমার দেওয়া হয়ে গেছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলু পটলটা আমি দিয়ে দেব। নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব টমেটো কেচাপ 2 চামচের মতো। আবার একটু নেড়ে দেব। এবার দিয়ে দেব জল। ঝোলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। আর দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দেবো। একটু নেড়ে দেবো। আমার আজকের রেসিপিটি পটল চিংড়ি তৈরি হয়ে গেছে। এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেব। তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে এবং অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। নমস্কার।